এই কোথা থেকে ধরে আনলে এটাকে?
ও যেতে পারে, আসতে পারে না, ওই ঘরের মধ্যে ঢুকেছে।
ছাদে ছাদে চলে গেছে, ছাদে গিয়ে রাজার খবর
দেখো
তুমি ছাগলের বাচ্চার মতো নিয়ে এসছো কেন এটাকে?
কেমন করে ধরা যায় না তো।
এটা কুকুরের বাচ্চা তো লাগছে না, ছাগলের বাচ্চার মতন তুলে নিয়ে চলে এসছে।
এবার
এই তুই কোলে উঠেছিস কি? নাম, কোলের থেকে নাম।
ছাদে গেছিস কেন?
ছাদে গেছে।
সব এক একটা এক এক ধরনের, উনি ছাদে উঠতে পারে নামতে পারে না।
দাঁড়া, মিষ্টি পড়ে যাবি, মিষ্টি পড়ে যাবি।
মিষ্টিকে নামাও, ধপ হয়ে যাবে মিষ্টি, ধপ হয়ে যাবে।
মিষ্টি কেমন করে খাবো?
হ্যাঁ আমি নামাচ্ছি, আমাকে তাহলে নাও।
পুশুকে কোলে নাও, নাও পুশুকে এবার কোলে নাও। ওরে বাবা, এ তো কোলে ওঠার পর্ব চলছে।
দেখ দেখ
পারবে না পুশু, পুশু ব্যালেন্স পায় না, পুশু ব্যালেন্স পায় না,
এই মিষ্টি তো নিচে আমাকে
পুশু পুশু পারে না, মানে কারোর কোলে ওঠার ও খুব একটা হ্যাবিট নেই।
মিষ্টি করে।
আমি একটু নিতে পারতাম, বাবাও পারে না, এখন তো আমি নিই না তাই। মিষ্টি কোলে নেওয়া যায়, মিষ্টিকে, মিষ্টি হ্যাঁ জানে নিয়ম। ও মা উঠবে বলে দাঁড়িয়ে রয়েছে দেখো,
এই বসে আমার কাছে পারবে না।
মা মা চলে মা চলে।
ওকে সবাই নিতে পারে না, ওর নিজের ব্যালেন্স পায়।
আসো।
ওর
ও আমার কাছেই আসবে সকালবেলা আমার কাছে
জামাটা কি অবস্থা হচ্ছে,
ওর কোনো ইয়ে আছে তাই।
গিয়ে বাড়ি গিয়ে বলবা।
খসখসে জামা না, আমার বাড়ি আসলে তেল তেলে জামা পরে আসতে হয়।
তোমার বাড়ি আসলে ওই একটাই শার্ট আছে গ্রে কালারের, ওটাই পরে আসবা, প্রতিবার একই জিনিস।
মনটা করে দেবো।
ও কোলে ওঠার জন্য পা বাড়িয়ে দেয় ধরলে পরে, ওরকম না, একটুখানি এই জায়গাটা ধরলেই উঠে যাবে যদি কোলে উঠতে হয়।
আয়
তাই তোমার পায়ের আঙুল ধরে কেউ কোনোদিন কোলে নিয়েছে তোমায়? এদের সবার আলাদা আলাদা ক্যালি আছে।
এই চল এবার ঘরে ঢুকবি।
চল তোরাও ঘরে ঢোক, আমি বাড়ি যাই।
খেলা খেলে আয় হ্যাপি আয়, হ্যাপি আয়, হ্যাপি আয়।
কি বদমাশ এটা, ও কোলে উঠেই ছাড়বে।
একটু হ্যাপি গেছে, একটু কোলে নাও একটুখানি, যেভাবে পারো একটুখানি। পারবা না গো, ওই পাটা উপরে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ থাক, ওই তো হয়েছে, ওই তো পারছে।
এই রে সাবাস,
আরে আনন্দ দেখো, সবাই কোলে উঠছে, আমাকে একটু কেউ নিচ্ছে না।
ওরে নেজু, ওকে কখনো কেউ কোলে নেয়ও না মা।
এই পাশ দিয়ে বলতে এই পাশ দিয়ে, আমার পাশ দিয়ে যা বাবা, ওরা একটু আদর করে দিল।
কোথায় উঠে তিতরে, কোথায় উঠে তিতরে।
না না না,
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। আর না না, সবারই শেষ। এই তুমি উঠে যাও তো, আর নেবা না কাউকে। ওই দেখো
ও ওর সব থেকে জেলাসি বেশি।
বাচ্চা না।
ও এখনো ওর ভেতরে কিছু আসেই নি।